মধ্যপ্রাচ্যে যুদ্ধাবস্থার আশঙ্কা ক্রমেই ঘনীভূত হচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলায় হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। চোদ্দ জুন দিবাগত রাতে ইরানের রাজধানী Tehran এর নিকটবর্তী শাহরান এলাকায় বড় ধরনের বিমান হামলা চালায় Israel. লক্ষ্যবস্তু ছিল বিশাল জ্বালানি ডিপো এবং ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এই হামলার মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ও সামরিক কমান্ড স্ট্রাকচারকে দুর্বল করে ফেলা। এই হামলার পর স্বল্প সময়ের মধ্যে পাল্টা প্রতিক্রিয়া জানায় ইরান। পনেরো জুন মধ্যরাতেই ইসরায়েলের হাইফা, Tel Aviv এবং Jerusalem এর উপর একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি দাবি করেছে, তারা প্রায় একশোটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছে, যেগুলো সরাসরি ইসরায়েলের সামরিক স্থাপনা ও জ্বালানি উৎপাদন কেন্দ্রে আঘাত এনেছে। Tel Aviv এর বাতিয়াম শহরে একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে দশ বছরের শিশুসহ একাধিক মৃত্যু হয়েছে বলে দাবি ইসরায়েলের। আহতের সংখ্যা ছাড়িয়েছে শতকের ঘর। উত্তরের তামরা শহরেও ক্ষেপণাস্ত্র আঘাতে প্রাণ হারান কমপক্ষে পাঁচজন, যাদের মধ্যে একটি পরিবারে তিনজন সদস্য রয়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। বিস্ফোরণে Jerusalem, হাইফা ও গ্যালিলির আকাশ জুড়ে ধোঁয়া ও আগুনের দৃশ্য দেখা গেছে। গ্যালিলির একটি ভবনে বিস্ফোরণে আহত হন অন্তত চোদ্দ জন। হামলার সময় অনেক এলাকায় বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। উদ্ধার কাজ চালাচ্ছে ইসরায়েলের জরুরি সেবা ব্যবস্থা মেগান ডেভিড অ্যাডম এমডিএ। ইসরায়েলি হামলায় গত দুই দিনে অন্তত আশি জন নিহত এবং শিশুসহ প্রায় আটশো জন আহত হয়েছে বলে দাবি ইরানের। সরকারি হাসপাতাল ও জরুরি সেবা কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় এবং চিকিৎসা সেবা নিয়ে দুশ্চিন্তা বেড়েছে। ইরানের দক্ষিণের বুশেহর, ইস্পাহান, কোম ও ইয়াজদের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। উভয় দেশের নেতৃত্ব একে অপরকে সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei এক টেলিভিশনে ভাষণে বলেন, Israel আগুন নিয়ে খেলছে, প্রতিটি হামলার জবাব কঠোরভাবে দেয়া হবে। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu বলেন, আমরা আমাদের নাগরিকদের রক্ষা করতে যে কোনো মূল্য দিতে প্রস্তুত। আমাদের প্রতিরক্ষা বাহিনী যুদ্ধে সম্পূর্ণ প্রস্তুত। এই উত্তেজনার মধ্যেও সামাজিক যোগাযোগ মাধ্যমেও যুদ্ধংদেহী বার্তা ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী Israel কাটজ বলেন, Tehran জ্বলছে। জবাবে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলছে, Tel Aviv জ্বলছে।